গণভোটে হ্যাঁ জিতলে বদলে যাবে সংবিধানের গুরুত্বপূর্ণ নানা বিষয়। আগামী বারো ফেব্রুয়ারি নির্ধারিত হবে বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রকাঠামোর ভাগ্য। সাধারণ নির্বাচনের পাশাপাশি অনুষ্ঠিত হতে যাওয়া এই গণভোট দেশের রাজনৈতিক ইতিহাসে এক বৈপ্লবিক অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। ভোটারদের সামনে এবার কেবল প্রার্থীর প্রতীক নয়, থাকছে জুলাই সনদ বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সুযোগ। তাদের দেওয়া একটি হ্যাঁ অথবা না ভোটের ওপর নির্ভর করছে বিদ্যমান সংবিধানের বদল কিংবা পুরনো সেই নিয়মের বহাল। এই গণভোটের কেন্দ্রবিন্দুতে রয়েছে বহুল আলোচিত জুলাই সনদ। এটি মূলত সংবিধান সংস্কার কমিশনের একটি সুপারিশমালা, যা গৃহীত হলে রাষ্ট্রের মৌলিক চরিত্রেই আসবে আমূল পরিবর্তন। এখন প্রশ্ন হল, সাধারণ ভোটার যদি হ্যাঁ জয়যুক্ত করেন, তবে ঠিক কি কি পরিবর্তন আসবে? তালিকাটি বেশ দীর্ঘ এবং প্রতিটি দফার গুরুত্ব অপরিসীম। প্রথমেই আসা যাক রাষ্ট্রভাষা ও জাতীয় পরিচয়ের প্রশ্নে। জুলাই সনদে প্রস্তাব করা হয়েছে রাষ্ট্রভাষা বাংলাই থাকবে, তবে দেশের অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষাকেও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। এর চেয়েও বড় পরিবর্তনটি হল নাগরিক পরিচয়। বর্তমানে সংবিধান অনুযায়ী দেশের নাগরিকরা বাঙালি হিসেবে পরিচিত, কিন্তু সংস্কার প্রস্তাব পাশ হলে নাগরিকদের পরিচয় হবে বাংলাদেশি। এটি জাতীয়তাবাদের সংজ্ঞায় একটি বড়সড় বাকবদল। সবচেয়ে চাঞ্চল্যকর প্রস্তাবটি এসেছে প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদের ক্ষেত্রে। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে দীর্ঘমেয়াদী ক্ষমতার চর্চা একটি বড় বিতর্কের বিষয়। জুলাই সনদে স্পষ্ট বলা হয়েছে, একজন ব্যক্তি পরপর দুই মেয়াদ বা সব মিলিয়ে দশ বছরের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না। ক্ষমতার একচেটিয়া দাপট রোধে এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ হতে পারে। রাষ্ট্রপতির ক্ষমতা ও নির্বাচন প্রক্রিয়াতেও আসছে বড় ধরনের রদবদল। বর্তমান নিয়মে সংসদ সদস্যদের প্রকাশ্যে ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হন, কিন্তু নতুন প্রস্তাবে বলা হয়েছে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন গোপন ব্যালটে এবং এতে সংসদের উভয় কক্ষের সদস্যরা ভোট দেবেন। শুধু তাই নয়, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতাও সংকুচিত করা হচ্ছে। কোনো অপরাধীকে ক্ষমা করতে হলে ভুক্তভোগী ব্যক্তির সম্মতি নেওয়া বাধ্যতামূলক করার প্রস্তাব করা হয়েছে, যা বিচারহীনতার সংস্কৃতি রোধে বড় ভূমিকা রাখবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়েও রয়েছে সুনির্দিষ্ট রূপরেখা। নতুন প্রস্তাবে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা ফিরিয়ে আনার কথা বলা হয়েছে, তবে এর গঠন প্রক্রিয়া হবে ভিন্ন। সরকারি দল, বিরোধী দল এবং দ্বিতীয় বিরোধী দলের মতামতের ভিত্তিতে এই সরকার গঠিত হবে। এছাড়াও নির্বাচন কমিশনের একছত্র ক্ষমতাতেও লাগাম টানা হচ্ছে। নির্বাচনী সীমানা নির্ধারণের মতো স্পর্শকাতর বিষয়ে কমিশন আর একক সিদ্ধান্ত নিতে পারবে না। এজন্য বিশেষজ্ঞ কমিটির সহায়তা নেওয়া বাধ্যতামূলক করা হবে।
সংসদীয় কাঠামোতেও আসছে বিশাল পরিবর্তন। এতদিন বাংলাদেশ চলে এসেছে এক কক্ষ বিশিষ্ট সংসদ দিয়ে। গণভোটে হ্যাঁ জয়ী হলে সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, অর্থাৎ একটি উচ্চ কক্ষ থাকবে যেখানে সদস্য সংখ্যা হবে একশো জন। নারীদের ক্ষমতায়নেও বড় সুখবর রয়েছে এই সনদে। সংসদে নারীদের সংরক্ষিত আসন সংখ্যা পঞ্চাশ থেকে বাড়িয়ে একশো করার প্রস্তাব করা হয়েছে। সংবিধান সংশোধনের প্রক্রিয়াটিকেও করা হচ্ছে আরও কঠিন ও সুসংহত। বর্তমানে সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন পেলেই সংবিধান সংশোধন করা যায়, কিন্তু নতুন নিয়মে সংসদের দুটি কক্ষেই পৃথকভাবে দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন হবে, যা সংবিধানের যথেচ্ছ পরিবর্তন রোধ করবে। সব মিলিয়ে আগামী বারো ফেব্রুয়ারি দিনটি বাংলাদেশের জন্য এক কঠিন পরীক্ষা। গণভোটে যদি হ্যাঁ জয়ী হয়, তবে পরবর্তী নয় মাসের মধ্যে পরবর্তী সংসদকে এই পরিবর্তনগুলো বাস্তবায়ন করতে হবে। আর যদি না ভোট বেশি পড়ে, তবে বর্তমান সংবিধানই বহাল থাকবে। এখন দেখার বিষয়, দেশের জনগণ ব্যালট পেপারে সিল দিয়ে পুরাতনকে আঁকড়ে ধরে নাকি এক নতুন বাংলাদেশের স্বপ্নে সায় দেয়।